গল্পের নাম চালাক বেজি আর বোকা সাপের বিষ দাঁত। বনের এক ঘন ঝোপের আড়ালে থাকত এক বেজি, যার নাম ছিল নাককাটা। সে খুব বুদ্ধিমান আর চতুর ছিল। আর ঠিক তার পাশেই এক পুরনো গাছের কোটরে থাকত এক বিশাল গোখরা সাপ, যার নাম ছিল বিষধর। বিষধরের যেমন নাম, তেমনই ছিল তার তেজ। সে সব সময় বনের সব প্রাণীকে ভয় দেখিয়ে বেড়াত। নাককাটা বেজি প্রায়ই বিষধর সাপকে দেখত, কিন্তু কখনো তার মুখোমুখি হতো না। সে জানত সাপের সাথে সরাসরি লড়াই করা বুদ্ধিমানের কাজ নয়। অন্যদিকে বিষধর সাপও বেজিকে দেখলেই মনে মনে রাগত, কারণ বেজিরা সাপের প্রধান শত্রু। একদিন বিষধর সাপ তার গর্তের মুখে রোদ পোহাচ্ছিল। নাককাটা বেজি তখন তার কাছে গিয়ে দাঁড়ালো। নাককাটা বেজি শান্ত গলায়, আরে বিষধর ভাই, কেমন আছেন? অনেক দিন পর আপনাকে রোদ পোহাতে দেখলাম। বিষধর সাপ নাককাটাকে দেখে ফোঁস করে উঠল। বিষধর সাপ ফনা তুলে, কেমন আছি? আমার শত্রুকে দেখে বুঝি ভালো থাকতে পারি? যা, দূর হয় এখান থেকে, নয়তো আমার এক ছোবলেই তোর জীবন শেষ হয়ে যাবে। নাককাটা বেজি, আহারে, এত রাগ কেন বিষধর ভাই? আমি তো তোমার শত্রু নই, বরং আমি তোমাকে সম্মান করি, কারণ তুমি এই বনের একমাত্র প্রাণী যার বিষে সব প্রাণী ভয় পায়। বিষধর সাপ নাক কাটার কথায় একটু নরম হল। সে ভাবল বেজিটা বোধহয় তার শক্তিকে ভয় পাচ্ছে। বিষধর সাপ গর্বিত ভঙ্গিতে, সে তো জানিসই, আমার এক ফোঁটা বিষেই যে কোনো প্রাণী শেষ, তাই তো আমাকে সবাই ভয় পায়। নাক কাটা বেজি, হ্যাঁ সেটা তো জানি, কিন্তু আমি একটা কথা ভাবছিলাম, তোমার বিষ তো তোমার কাছেই থাকে, তুমি তো আর সবসময় কাউকে ছোবল দিতে পারো না। যদি তোমার বিষ দাঁতগুলো আমাকে ধার দিতে, তবে আমি বনের সব প্রাণীকে ভয় দেখাতে পারতাম। বিষধর সাপ নাক কাটার কথায় অবাক হয়ে গেল। সে মনে মনে হাসল, বেজিটা দেখছি একেবারে বোকা, বিষ দাঁত ধার দেবে, হাসির কথা। বিষধর সাপ খিলখিল করে হেসে, বেজি, তুই কি পাগল হয়ে গেলি? আমার বিষ দাঁত আমি তোকে ধার দেব? আমার বিষ দাঁত মানেই তো আমার জীবন। আমি যদি তোকে আমার বিষ দাঁত ধার দিই, তবে আমি তো আর সাপ থাকবো না। নাক কাটা বেজি, আহারে, তুমি বোঝো না কেন? যদি তুমি তোমার বিষ দাঁত ধার দাও, তবে তো তুমি আরো বেশি শক্তিশালী হবে, কারণ আমি তখন তোমার হয়ে সব প্রাণীকে ভয় দেখাবো, আর তোমার আসল শক্তিটা কেউ জানবেও না। সবাই ভাববে তোমার কাছে বুঝি আরো শক্তিশালী কোনো জাদু আছে। বিষধর সাপ নাক কাটার কথায় ধীরে ধীরে ফাঁদে পড়ল। সে ভাবল, এটা তো মন্দ বুদ্ধি নয়, আমার শক্তি গোপন থাকলে সবাই আমাকে আরো বেশি ভয় পাবে, আর বেজিটা তো আমার কাছেই ফিরে আসবে বিষ দাঁত ফেরত দিতে। বিষধর সাপ, ঠিক আছে, আমি আমার বিষ দাঁত তোকে ধার দেব, কিন্তু শর্ত একটাই, কাজ হয়ে গেলে জলদি ফেরত দিবি।
এই বলে বিষধর সাপ খুব সাবধানে তার দুটো বিষ দাঁত খুলে নাককাটা বেজিকে দিল। বিষ দাঁত হাতে পেয়ে নাককাটা তো মহা খুশি। নাককাটা বেজি আহ্লাদি স্বরে, ধন্যবাদ বিষধর ভাই, তোমাকে আমি কোনো দিন ভুলব না। এই বলে নাককাটা বিষ দাঁত দুটো মুখে পুড়ে ঝোপের মধ্যে দৌড়ে পালালো। বিষধর সাপ অপেক্ষা করতে লাগলো কখন নাককাটা ফিরে আসবে, কিন্তু দিন যায়, রাত আসে, মাস কেটে যায়, নাককাটা বেজি আর ফিরে আসে না। বিষধর সাপ তখন বুঝতে পারল সে কত বড় বোকামি করেছে। সে তার আসল শক্তি অর্থাৎ বিষ দাঁত হারিয়ে ফেলেছে। আর নাককাটা বেজি সেই বিষ দাঁতগুলো মাটির গভীরে পুঁতে রেখে নিশ্চিন্তে বনের মধ্যে ঘুরে বেড়াতে লাগলো। গল্পের শিক্ষা: নিজের শক্তি বা ক্ষমতা অন্যকে ধার দেওয়া উচিত নয়, আর বোকা অহংকারী শত্রুকে বুদ্ধি খাটিয়ে জব্দ করা যায়। গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে এক্ষুনি লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন।